তারা যে যেভাবে তারা অগ্রসর হচ্ছিল তাকে প্রতিহত করা এবং পরবর্তী সময়ে এবং ওনার স্ত্রীকে নানাভাবে লাঞ্ছিত করা হয়। ওনার অত্যন্ত প্রৌঢ় বয়স্ক মানুষ একটা উৎসবে তিনি সেইখানেও কিছু ধর্মীয় উন্মাদরা তারা সেখানে
বাড়িঘরে আক্রমণ হয়। তো এটা তো এই জায়গায় আছে, আইনের শাসন রক্ষা করার দায়িত্ব পুলিশের। তো ধরনের কোনো আক্রমণের চেষ্টা, যদিও কালকে সেই টাইমে পুলিশের একটা সদস্য ভূমিকা ছিল। গতকালকের ঘটনা তো সবই জানা আপনার, শাহজাহানের বাড়িতে আক্রমণের ঘটনা এবং পরবর্তী সময় কংগ্রেস সভাপতি যদি কোনো কিছু করা হয় সেটার জন্য প্রশাসন বসে, এই প্রশাসন আমাদেরও দেওয়ালে লেগে গেছে। তো সেটা সেই ক্ষেত্রে পুলিশের একটা সেকশন, আমরা বলবো না সবটা, একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমার উপর আক্রমণ হয়। দুলাল দত্ত তখন সাবরুমের ওসি ছিল।
যুব কংগ্রেস নেতা শাহজাহান ইসলামের বাড়িতে যে নারকীয় অত্যাচার সংঘটিত হয়েছে এবং সারা রাজ্যে নির্দিষ্ট একটা সম্প্রদায়কে লক্ষ্য করে শাসক দল আশ্রিত দুষ্কৃতিকারীরা যে তাণ্ডব চালিয়েছে, রাজ্যের সাম্প্রতিককে বিনষ্ট করার চেষ্টা করছে, এই সমস্ত জিনিস আইনগতভাবে পুলিশ যাতে মোকাবেলা করে, আইন যেন সঠিক জায়গা দিয়ে চলে, তার জন্য আমরা সতর্ক করতে পুলিশ প্রশাসনের কাছে আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই পুলিশ আধিকারিক এসডিপিও মহোদয়ের কাছে আমরা আজকে আলোচনায় বসতে যাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি মদন সাহা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সহসভাপতি।
পালনের লক্ষ্যে তারা যে যেভাবে তারা অগ্রসর হচ্ছিল তাকে প্রতিহত করা এবং পরবর্তী সময়ে এবং ওনার স্ত্রীকে নানাভাবে লাঞ্ছিত করা হয়। ওনার অত্যন্ত প্রৌঢ় বয়স্ক মানুষ একটা উৎসবে তিনি সেইখানেও কিছু ধর্মীয় উন্মাদরা তারা সেখানে।
বাড়ি ঘরে আক্রমণ হয়। তো এটা তো এই জায়গায় আছে, আইনের শাসন রক্ষা করার দায়িত্ব পুলিশের। তো ধরনের কোনো আক্রমণের চেষ্টা, যদিও কালকে সেই টাইমে পুলিশের একটা সদস্য ভূমিকা ছিল। গতকালকের ঘটনা তো সবই জানা আপনার, শাহজাহানের বাড়িতে আক্রমণের ঘটনা এবং পরবর্তী সময় কংগ্রেস সভাপতি যদি কোনো কিছু করা হয় সেটার জন্য প্রশাসন বসে, এই প্রশাসন আমাদেরও দেওয়ালে লেগে গেছে। তো সেটা সেই ক্ষেত্রে পুলিশের একটা সেকশন, আমরা বলবো না সবটা, একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমার উপর আক্রমণ হয়। দুলাল দত্ত তখন সাবরুমের ওসি ছিল।
যুব কংগ্রেস নেতা শাহজাহান ইসলামের বাড়িতে যে নারকীয় অত্যাচার সংঘটিত হয়েছে এবং সারা রাজ্যে নির্দিষ্ট একটা সম্প্রদায়কে লক্ষ্য করে শাসক দল আশ্রিত দুষ্কৃতিকারীরা যে তাণ্ডব চালিয়েছে, রাজ্যের সম্প্রতিকে বিনষ্ট করার চেষ্টা করছে, এই সমস্ত জিনিস আইনগতভাবে পুলিশ যাতে মোকাবেলা করে, আইন যেন সঠিক জায়গা দিয়ে চলে, তার জন্য আমরা সতর্ক করতে পুলিশ প্রশাসনের কাছে আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই পুলিশ আধিকারিক এসডিপিও মহোদয়ের কাছে আমরা আজকে আলোচনায় বসতে যাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি মদন সাহা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সহসভাপতি।
পালনের লক্ষ্যে তারা যে।